হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের দিনটা শুক্রবার, এখন ঘড়ির কাঁটায় সকাল 10টা। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই আমরা শুরু করছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো। মা প্রত্যেক দিনের মতন আজকেরও পুজোটা সকাল সকাল সেরে নিল, আর আমি এডিটিং কমপ্লিট করে এসে সোজা রান্নাঘরে ঢুকে পড়লাম। আর মা বসেছে ওই যে স্ত্রীকে টিফিন খাওয়াতে। আজকের খুবই দুষ্টুমি করছে, মনে হচ্ছে আমাকেই যেতে হবে খাওয়াতে। আগে মাছ ভাজাটা বসিয়ে দিই চলো, তারপরে ওকে খাওয়াতে যাচ্ছি। আর আজকের কিন্তু স্ত্রীর রুটিনটা একটু চেঞ্জ হয়েছে, মানে খাবারের রুটিন। রোজ তো ওই জ্যান্ত মাছের ঝোল খায়, আর আজকে দিয়েছে একটু সমুদ্রের মাছ পমপ্লেট। এটা আজকে কিন্তু একটু অন্যরকম করেই ফ্রাইটা করছি। পমপ্লেট মাছটাকে একটু চিড়ে নিয়েছি দুদিকে, নিয়ে নুন হলুদ আর তার সাথে একটু আদা বাটা, রসুন বাটা, একটু টক দই, গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নিয়ে হালকা করে ফ্রাই করে দিলাম। আজকের আর ঝোল দেব না, মানে মাছের ঝোল দেব না, কিন্তু একটু সব রকম সবজি দিয়ে হালকা করে ঝোল আমি করেই দেবো, নাহলে শুধু মাছ ভাজা দিয়ে ভাতটা ঠিক খেয়ে পোষাবে না। আর ভেজিটেবলস রেগুলারই একটু করে আমি ওর পাতে রাখার চেষ্টা করি। এখানে যেমন আছে কুমড়ো, পটল আর গাজর, আদা বাটা জিরে ফোড়ন দিয়ে করেছি, আর একটু ওই মশলাগুলো আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ, নুন সব কিছু দিয়ে ওটাকেই ঢেলে একটু কষিয়ে নিলাম। তারপরে প্রেশার কুকারে দিয়ে কড়া ধুয়ে জলটা দিয়ে দিলাম। ব্যাস, এটাই 4-5টা সিটি মারলে একদম গলে যাবে আর স্ত্রীর খাবারের একদম উপযুক্ত হয়ে যাবে। আর এদিকে মা আজকে যেহেতু শুক্রবার সেই জন্য মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর সঙ্গে আলু সিদ্ধ তো আমাদের চাই, ওটা যেন একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। আর ম্যামও চলে এসেছে স্ত্রীকে পড়াতে, মা স্নান টান করে রেডি করে দিয়েছে। আর দেয়ালে দেখছো কিরকম রং পেন্সিল দিয়ে আঁকা ঝোঁকা শুরু করেছে। স্ত্রীকে পড়তে বসিয়ে দেওয়ার পরে না আমরা একটা যেন ঝাড়া হাত পা পেয়ে যাই, এবারে নিশ্চিন্ত মনে খাবো।
আর মা এখানে সোয়াবিনের তরকারি করে রেখেছে পুরো 3 বেলার জন্য, মানে এখন টিফিনে খাবো, দুপুরে খাবো আর রাত্রে খাবো। মা আজকে টিফিন নিয়ে বসেছে দুধ, রুটি আর পাটালি। আমি কিন্তু সোয়াবিনের তরকারি আর রুটি নিয়েছি। তো চলো চটপট খাওয়াটা কমপ্লিট করে নিই। তারপরেই মা বসে গেছে এই যে কুমড়ো ফুলের বড়া ভাজবে আজকে, শুক্রবার যেহেতু। আর মেয়ের এদিকে ঝোল কিন্তু হয়ে গেছে। কুমড়ো ফুল কিভাবে ছাড়ায় সেটা কিন্তু আমি জানতাম না। আজকে এই ক্যামেরা করতে করতে মার কাছ থেকে কিন্তু দেখেও নিলাম আর শিখেও নিলাম। আগে কখনো নিজে থেকে কিন্তু দেখার আর শেখার ইচ্ছাটা কখনোই ছিল না, কিন্তু এই যে নিজের অজান্তেই আজকের একটা কাজ কিন্তু বেশ ভালোভাবে শিখে গেলাম। মা ওদিকে করছে করুক, চলো আমি ভাতের হাঁড়িটা তুলে কয়েকটা বাসন পড়েছে সে কটা চটপট মেজে নেওয়া যাক। ফ্যানটা ফেলতে গিয়ে দেখলাম কয়েকটা ভাত পড়ে আছে এতে, তো সে কটা আর ফেললাম না, এই জল দিয়ে ধুয়ে এই হাঁড়িতেই দিয়ে দিলাম। এই ফ্যানটা ফেলতে গিয়ে না একটা পুরোনো দিনের কথা মনে পড়লো। মা মাসিদের মুখে, এমনকি আমার শাশুড়ি, অনেকের মুখেই শুনেছি যে আগেকার দিনে এতটাই অভাব ছিল যে অনেকে নাকি ফ্যান খেয়েও দিন কাটিয়েছে। তবে সত্যি কথা বলতে কি, এখন অনেকটা উন্নত হয়েছে আমাদের দেশ, আর সেরকম খুব একটা গরিবিয়ানা কিন্তু নেই কোনো ঘরে। খুব কম হয়তো একদম গ্রাম অঞ্চলের দিকে গেলে দেখা যায়, তাও এখন করে অতটা দেখা যায় না। তো যাই হোক, তাই বলে এটা না যে আমরা কিন্তু খাবার নষ্ট করব। এখন শুধু বাড়িতে না, এমনকি রেস্টুরেন্টেও অনেকে টাকা দিয়ে খেতে গিয়েও সেখানেও খাবার নষ্ট করে আসে। তো আমি আর রনি সেটা একদমই করি না, সেটার বিরুদ্ধে পুরো। যতটা পেটে ধরবে খাও, আর না হলে ওই যদি খুবই একটা বেশি থাকে প্যাক করে নিয়ে চলে আসি। তো সেটা আমিও চেষ্টা করি আমার মেয়েকে শেখানোর। জানি না কতটা শিখবে, কতটা নিতে পারবে, এখন তো খুবই ছোট, বড় হওয়া পর্যন্ত কিছুই বলা যায় না। তো এদিকে মোটামুটি আমার কাজ সবকিছুই শেষ হয়ে গেছিল, তো আমি চট করে স্নানটা সেরে এলাম। আজকের কাচাকুচি কিছুই ছিল না, শুধু এই নাইটি আর একটা গামছা কেচেছি শুধু, ব্যাস। আর ম্যাম এসেছে পড়াতে, ম্যামকে কিছু দেয়া হয়নি, তাই ভাবলাম একটু দইয়ের ঘোল করে দিই। আবার সেই চড়া রোদ্দুরটাও উঠেছে, বেশ ভালোই কিন্তু গরম দিচ্ছে। এডিটিং করতে বসে বেশ ভালো বুঝতে পারি যে কীরকম গরম পড়েছে। তো যাই হোক, এখানে একটু বিন নুন আর চিনি দিয়ে ভালো করে দইটাকে ফাটিয়ে একটু নর্মাল জল আর কয়েকটা বরফের টুকরো দিয়ে ভালো করে একটু দইয়ের ঘোল করে দিলাম। আর আমাদের স্ত্রীকে তো চেনো, এটা একটা তৈরি হয়েছে পেটুক, তো ওই ম্যামকে দিয়েছি দেখে উনিও খাবেন, তো একটুখানি দিয়ে তার সাথে একটু গরম জল মিশিয়ে ওনাকেও দিলাম। তো খেয়েই দেখছো কীরকম দেখাচ্ছে টেস্টি। তো ওখানে আমি বেশিক্ষণ দাঁড়ালাম না, ওকে দিয়েই আমি চলে এসেছি, নাহলে বক বক শুরু করবে। তার জন্য আমি রেডিও হতে পারিনি, মানে রেডি মানে ওই সিঁদুর পরা চুল টুল আঁচড়ানো এগুলোই আর কি। আর এদিকে আমার বাচ্চা ছেলে কান্নাকাটি করছে, অনেকক্ষণ হয়ে গেছে মা খেতে দিয়েছে, ওর খিদেও পেয়ে গেছে। তাই চট করে এসে সব ডালাগুলো নামিয়ে থালা গ্লাস ধুয়ে ওকে আর একবার খেতে দিয়ে দিলাম। একটু চন্দনের টিপ পরিয়ে দিলাম আর তুলসী পাতা একটু চন্দনে লাগিয়ে একটু পায়ে দিয়ে দিলাম।
এটা আমার পুচকে সোনা, খাওয়ার কথা মুখে বলে না, কিন্তু রাগ ভীষণ। তো একটুখানি গালে তুলে খাইয়ে দিলাম, দিয়ে মুখটাকে মুছিয়ে দিলাম। তো একটু ধূপ আর প্রদীপ দেখিয়ে চলো এবার ছাদে যাব। জামা কাপড়গুলোও মেলার আছে, আর তার সাথে একটু তুলসী তলাতে একটু জল দিয়ে দেব। স্নান করে সবে এসেছি, শুধু যা পুজোটা দিয়েছি তার মধ্যেই ঘেমে পুরো স্নান হয়ে গেছে। স্নান করে বেরোলে না বড্ড বেশি ঘাম দেয় দেখি। দেখো চুল টুল আঁচড়াতে পারিনি, সিঁদুর টিপ কিছু পরিনি, কেমন একটা লাগছে অগোছালো। তো নাইটি আর গামছাটা এখানেই রেখে চলো আগে ঠাকুরকে জলটা দিয়ে দিই। এত রোদ্দুরের তাপ, সে পা ফেলানো যাচ্ছে না। তো এটাকে দিয়ে রাখে ঠাকুমা ওই পায়রার জন্য, নাহলে পায়রাতে না যতবার তুলসী গাছ লাগানো হয় খেয়ে নেয়। আর আকাশটা দেখো কি দারুণ লাগছে না। আর আমার সোনামা একটা খুব ভালো কাজ করেছে, এই দেখো কালকে ছাদে এসেছিল সন্ধ্যাবেলা, শিব ঠাকুরটাকে পুরো দুটুকরো করে দিয়েছে। আর এখন আর এই রোদ্দুরের মধ্যে আমরা কেউ বাইরে জামা কাপড় মেলি না, যাই কাচা হয় সবাই ভিতরেই মেলি। এত রোদ্দুরের তাপ যে সব জামা কাপড়ের রঙগুলো না ডিসকালার হয়ে যাবে, সেই ভয়েতে আর বাইরে মেলি না গো, ভিতরেই মেলে দিই। জায়গা আছে যেহেতু, শুধু শুধু কেন বাবা রোদ্দুরের মধ্যে মেলতে যাব। আর এদিকে দেখো মা আজকের করছে উচ্ছে দিয়ে ডাল। তা আমি বললাম আমাকে একটু দেখাও কেরম করে করো, শেখাও হয়ে যাবে, আর তোমরা যারা যারা জানো না তারাও একটু শিখে নাও, এটা খাওয়া কিন্তু খুব ভালো। উচ্ছেটাকে প্রথমে ভেজে তুলে নিল, তারপর রাঁধুনিটাকে দু হাত দিয়ে ভালো করে কচলে নিয়ে ফোড়ন দিয়ে ডালটাকে ঢেলে দিল, আর তারপরে উচ্ছেটাকেও দিয়ে দিল একটু মিষ্টি আর সাথে একটুখানি ঘি, ব্যাস হয়ে গেল। এবারে শুধু ফোটার পালা, একটু ডালটা ফুটে গেলেই মা বাটিতে বাটিতে করে বেড়ে নেবে। আর এদিকে কুমড়ো ফুলের বড়াটা ভাজবে বলে বেসনের মধ্যে একটু কালো জিরে আর নুন দিয়ে ভালো করে জল দিয়ে এটাকে ফাটাতে থাকলো। মায়ের হাতের বড়াটা কিন্তু খুব সুন্দর হয়, সে শুধু বেসনের করুক আর যে কোনো কিছুর করুক। ম্যাম তো পড়িয়ে চলে গেছে, এবারে চলো একটু ঘরে গিয়ে নিজে একটু সিঁদুর টিঁদুর পরে চুল টুল আঁচড়ে রেডি হয়ে নি, আর এদিকে একটু বিছানা টিছানা গুছিয়ে নিই। প্রথমেই আগে পর্দাটাকে টানবো, ভীষণ রোদ্দুরের তাপ পুরো আসছে ঘরের মধ্যে। তবে আমার পর্দাটা না মোটা আছে, মানে পিছন দিকে একটা লাইলিন দেওয়া আছে, এসির ঠান্ডা হাওয়াটাও বাইরে বেরোয় না খুব একটা, আর বাইরের রোদ্দুরের তাপটাও ভিতরে আসে না। পর্দাটা দিয়ে দিলে না বেশ ভালোই কিন্তু ঘরটা ঠান্ডা থাকে, যেহেতু সারা রাত এসি চলে। আর এই সকাল টাইমটা পর্দাটা দিয়ে রাখলে রোদ্রের তাপটাও ঢুকতে পারে না, বেশ ঠান্ডা থাকে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মুখে কিন্তু ওই যেই নতুন সিরামটা কিনেছি সেটা দিয়ে নিলাম। আর এবারে এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করব। আর চুলটা কিন্তু ওই সব সময়ের মতন এক ঢোল একই কাশি ওপরে তুলে একটা খোপা বেঁধে নিয়েছি, ব্যাস। আর আমার এই সানস্ক্রিনটা কিন্তু খুবই ফেভারেট, বেশ ভালো একটা শাইনিংও দেয় আর অনেকক্ষণ কভারেজ করে।
তো যাই হোক চলো এবার সিঁদুরটা পরে নিই, ব্যাস তাহলেই হয়ে যাবো রেডি। আর এই দেখো সিঁদুর পরার সময় দেখো আজকে আবার কতদিন পরে সেই নাকে সিঁদুর পড়েছে, তাই দেখে মনটা একটু খুশি হয়ে গেল। সেই কথাই বলে না, নাকে সিঁদুর পরলে নাকি বর খুব ভালোবাসে, তো সেটাই দেখে একটু খুশি খুশি লাগছে। যাই হোক কপালটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, টিপটা পরে একদম রেডি হয়ে নিলাম। চলো এবারে মামামকে খাওয়াতে বসতে হবে। ওই 1টা বাজতে 15 মিনিট বাকি, ওই রকম টাইমেই রেগুলার বসি। আগে 12:30টায় বসতাম, কিন্তু এখন করে টাইমটা চেঞ্জ করেছি। আর সিঁদুরটা মুছতে মুছতে দেখো নাকটা পুরো লালই হয়ে গেল। যাই হোক চলো শ্রীয়ের খাবারটা আজকে একটু অন্যরকম। ওদিকে নিয়েছি পমফ্রেট মাছের ফ্রাই, এদিকে ওই সবজির তরকারি, আর তার সাথে আছে সোয়াবিন আলুর তরকারি একটু। ও কিন্তু সোয়াবিন খেতেও আবার খুব ভালোবাসে, তবে দুটো জিনিস আমি একসাথে দিই না, সেজন্য দু পিসই সোয়াবিন নিয়েছি, তার বেশি দিইনি। আর মা এদিকে বেসনটাকে ফাটিয়ে ফাটিয়ে ভালো করে একদম পুরো বেসনটা হালকা করে দিয়েছে দেখো, যার জন্য কিন্তু বড়াটা খুব সুন্দর হয়। সে শুধু যদি বেসনেরও বড়া করে না, মানে শুধু বেসন নুন কালো জিরে দিয়ে দেখি মাঝে মাঝে মা করে, বেশ ভালোই লাগে কিন্তু, ওই ফুরুলির মতন যেটা ওই চপের দোকানে বিক্রি হয়, বেশ ভালোই করে। তো যাই হোক বড়াটা ভাজছে এবার মা, ওই ফুলগুলোকে চুবিয়ে শুধু একটু এপিট ওপিট করে নিয়ে কড়াতে ছেড়ে দিল। দেখো এক পিঠটা মোটামুটি লাল হয়ে যেতে উল্টে পাল্টে নিল, ব্যাস একদম পুরো লাল লাল করে ভেজে তুলে নিল। তবে এই ফুলের বড়া না, ফুলের বড়া কেন, যে কোনো কিছুই একটু গরম গরম খেতে আমার যদিও ভালো লাগে। আর আমার বর হয়েছে একদম উল্টো, ও আবার ঠান্ডা খেতে পছন্দ করে। আর এদিকে দেখো ছোট নিয়ে চলে এসেছে একটা নতুন ধরনের ফল, কি বেশ ফলটার নাম বলছিল, যাই নাম হোক, বাট এটা দেখতে কিন্তু অনেকটা সেই সবেদার মতন। দেখো সবেদা হয় গোল গোল, আর এটা ঠিক লম্বা টাইপের। তো যাই হোক যেদিনকারে খাওয়া হবে সেদিনকারে আবার দেখাবো তোমাদের কিরকম কি খেতে আর কিরকম ভেতরটা দেখতে। আর তোমরা কে কে খেয়েছো আমাকে একটু কমেন্টে জানিও। আর এইটা কালকে রাত্রেবেলা রনি এনে দিয়েছে মামামকে, অনেক দিন পর কিন্তু এই জিনিসটা দেখা গেল, আমি তো দেখলাম অনেকদিন পর। আর মামামেরও খুব পছন্দ হয়েছে, ওই হাওয়াতে যে ঘুরছে না সেই জন্যে, আর কালারফুল না খুব। তো যাই হোক মা চলে এসেছে ওকে শোয়াতে, আর আমি চলে যাচ্ছি লাঞ্চ টেবিলে। আজকে লাঞ্চে হয়েছিল কি দেখো, উচ্ছে দিয়ে ডাল, আর ওই ফুলের বড়া, আলুর বড়া, আলু সিদ্ধ মাখা, আর সোয়াবিন আলুর তরকারি আর টক দই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখনের মতন tata, bye bye. Next blog নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে।